অনলাইন বুক করা সামগ্রী ডেলিভারি দিতে গিয়ে শ্রীরামপুরে নাবালিকা শ্লীলতাহানির অভিযোগ। শ্রীরামপুরেই গ্রেফতার হয় ডেলিভারি বয়। উদ্বেগ সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সমাজ মাধ্যমে মানুষকে সতর্ক বার্তা সাংসদের। পুলিশ সূত্রে জানা গেছে, শ্রীরামপুরে একটি পরিবার অনলাইন বিপণী মিন্ত্রা থেকে সামগ্রী অর্ডার করে। গতকাল সামগ্রী ডেলিভারি দিতে যায় ডেলিভারি বয় এক যুবক। সে সময় বাড়িতে নাবালিকা একাই ছিল। ডেলিভারি বয় ওটিপি চায় নাবালিকার থেকে। নাবালিকা জানায় তার মা বাড়িতে নেই, সে ওটিপি দিতে পারবে না। ডেলিভারি বয় তাকে জানায় কম্পিউটার খুলে দেখতে মেলে ওটিপি পাঠানো হয়েছে। নাবালিকা মেল চেক করতে গেলে ডেলিভারি বয় ঘরে ঢুকে তার শ্লীলতাহানি করে বলেই অভিযোগ। নাবালিকাকে হুমকিও দেয়, কাউকে বলে দিলে রাস্তায় তাকে দেখে নেবে। যদিও নাবালিকা ভয় না পেয়ে তার মাকে ফোন করে সেই ঘটনা জানায়। অনলাইন বিপণীতে অভিযোগ করতে বলে। এরপর শ্রীরামপুর থানায় অভিযোগ দায়ের করে নাবালিকার পরিবার। থানার পুলিশ তদন্তে নেমে ওই সংস্থার থেকে যুবকের পরিচয় পায়। রাতেই তাকে গ্রেফতার করে পক্সো আইনে মামলা রুজু করে আজ তাকে শ্রীরামপুর আদালতে পেশ করা হয়। ঘটনা জানতে পেরে শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় উদ্বেগ প্রকাশ করে মানুষকে সতর্ক করেন এবং সমাজ মাধ্যমে পোস্ট করেন। তিনি লেখেন, আপনার সন্তান একা থাকলে আপনার বাড়িতে কোনো ডেলিভারি কর্মীদের অনুমতি না দেওয়া নিশ্চিত করার জন্য আমি সকলকে অনুরোধ করছি। সম্প্রতি আমি শ্রীরামপুর এলাকায় একটি উদ্বেগজনক ঘটনার বিষয়ে অবগত হয়েছি, যেখানে একজন ডেলিভারি বয় একটি বাড়িতে প্রবেশ করে এবং বাড়িতে একা থাকা এক তরুণীকে লাঞ্ছিত করার চেষ্টা করেছিল। সৌভাগ্যবশত শ্রীরামপুর থানা দ্রুত কাজ করেছে, ব্যক্তিকে শনাক্ত করেছে এবং তাকে গ্রেফতার করেছে। আমি অনুরোধ করছি, দয়া করে সতর্ক থাকুন এবং আপনার বাচ্চাদের সুরক্ষিত রাখতে প্রতিটি সতর্কতা অবলম্বন করুন। Bureau report, Banga Darpan.
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন 9045193055 এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9681247950 এবং 8910553391 এই নম্বরে।